ফেব্রুয়ারি মাস মানেই প্রেমের মাস। হাতে গোলাপ, মনে বসন্তের ছোঁয়া, এসবকে সঙ্গে করেই শুরু হয়ে গেছে এবছরের প্রেম পার্বণ। রোজ ডে দিয়ে শুরু, এরপর propose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss day এবং সর্বশেষ হলো বহু প্রতীক্ষিত ভ্যালেন্টাইন্স ডে। টানা এক সপ্তাহের প্রেম পর্ব।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে পালিত হয় ভ্যালেন্টাইন্স ডে। এই দিনটিতে প্রত্যেকেই তাদের প্রিয়জনের প্রতি ভালোবাসা প্রকাশ করে। প্রতি বছর এই মাসে এক সপ্তাহ জুড়ে প্রেমের বসন্তে মেতে ওঠেন সকলে। কিন্তু কেউ কি জানেন কেন পালন করা হয় এই ভ্যালেন্টাইন্স ডে? পালনের পিছনে কি এর ইতিহাস? উৎস: দিনটির নামকরণ করা হয়েছে সেন্ট ভ্যালেন্টাইনের নামানুসারে। পঞ্চম শতাব্দীর শেষের দিকে পোপ গেলিসিয়াস চোদ্দই ফেব্রুয়ারি দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে ঘোষণা করেছিলেন। তৃতীয় শতাব্দীর সময় রোমের বাসিন্দা পুরোহিত ও চিকিৎসক সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগের স্মরণে উদযাপিত হয়েছিল এই দিনটি, যিনি ছিলেন একজন ধর্মপ্রচারকও। পাশাপাশি তিনি রোমান সৈন্যদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য বিবাহের অনুষ্ঠানও করতেন।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া নাম।
দ্বিতীয় ক্লোডিয়াস একজন রোমান সম্রাট, যিনি বিশ্বাস করতেন যে অবিবাহিত সৈন্যরা বিবাহিতদের চেয়ে বেশি দক্ষ, তাই তাদের বিয়ে করতে নিষেধ করেছিলেন। তিনি একটি আইন তৈরি করেন যাতে বলা ছিল সেনাবাহিনীতে চাকরি করা যুবকরা বিয়ে করতে পারবেন না। ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইন যখন এই আইন সম্পর্কে জানতে পারেন, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে এই আইনটি অন্যায়। তাই যে সকল সৈন্যরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান তাদের জন্য গোপনে বিবাহের কাজ চালিয়ে যান তিনি। পাশাপাশি তিনি অন্যান্য লোকেদের মধ্যেও ভালোবাসা জাগিয়ে তুলতে ও প্রচার শুরু করেন। কিন্তু খুব তাড়াতাড়ি দ্বিতীয় ক্লডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনের কাজ সম্পর্কে জানতে পারেন এবং ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেন, যিনি প্রেমের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন।
সুরভবন বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্বীকার করে সেখানকার মানুষেরা তাকে একটা দিন উৎসর্গ করার কথা ভাবে। আরও একটি গল্প আছে যেখানে বলা হয়েছে যে সেন্ট ভ্যালেন্টাইনকে ধর্মপ্রচারের মামলায় অভিযুক্ত করে কারাবাসে পাঠানো হয়। কারাবাসে থাকার সময় তার চিকিৎসার জাদুতে একজন কারারক্ষীর অন্ধ মেয়ের দৃষ্টিশক্তি ফিরে পায়।
এরপরেই সেন্ট ভ্যালেন্টাইনের কাছে অনুপ্রাণিত হয়ে মেয়েটির পরিবারসহ অনেকেই খ্রিস্ট ধর্ম ও গ্রহণ করেন।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond হারবার।
মেয়েটির সঙ্গে ভ্যালেন্টাইনের একটি সম্পর্ক তৈরি হয়। সেখানকার রাজার কানে এই খবর পৌঁছানো মাত্রই আইনকে অমান্য করার ধর্মের প্রচারের অপরাধের জন্য ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগে সেন্ট ভ্যালেন্টাইন মেয়েটিকে উদ্দেশ্য করে একটি চিঠি লেখেন, যাতে চিঠির শেষে লেখা ছিল লাভ ফর your Valentine. সেই থেকেই মানুষ তার নামটিকে ভালোবাসার প্রতীক হিসাবে বিবেচনা করে। পরে পোপ গেলিসিয়াস প্রথম এই দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে ঘোষণা করেন। এই দিনটির প্রধান উদ্দেশ্য হল প্রিয়জনকে কয়েকটা দিন উৎসর্গ করা, যারা জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
খান ইলেকট্রিক সরারা।